নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন যাত্রায় আপনাদের সবাইকে স্বাগত জানাই, যেখানে আমরা একটি সুস্থ, সুখী এবং শক্তিতে ভরপুর জীবনের গোপন রহস্যগুলো অন্বেষণ করব। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমার হৃদয়ের খুব কাছের, যা আমি ব্যক্তিগতভাবে অনুভব করেছি এবং যার মধ্যে আপনার জীবনের গুণমানকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার ক্ষমতা রয়েছে। আমরা প্রায়শই আমাদের সকালের রুটিন, আমাদের ডায়েট বা খাদ্যাভ্যাস, আমাদের শরীরচর্চা বা ওয়ার্কআউট এবং আমাদের প্রোডাক্টিভিটি বা কর্মদক্ষতা বাড়ানোর উপায়গুলো নিয়ে চিন্তা করতে প্রচুর সময় ব্যয় করি। কিন্তু আমরা আমাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটিকে প্রায়শই অবহেলা করি, আর সেটি হল ঘুমানোর ঠিক আগের সময়টুকু। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মাঝে মাঝে ৮ বা ৯ ঘন্টা ঘুমানোর পরেও সকালে ঘুম থেকে ওঠার পর আপনি ক্লান্ত, অলস এবং কোনো ধরনের মোটিভেশন বা উৎসাহ ছাড়াই জেগে ওঠেন। আপনার মনে হয় যেন আপনার শরীরের ব্যাটারি এখনও পুরোপুরি চার্জ হয়নি। এমনটা কেন হয়? এটি হয় কারণ আপনার ঘুমের পরিমাণের চেয়ে আপনার ঘুমের গুণমান বা কোয়ালিটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের সামনে একটি মাত্র অভ্যাসের কথা তুলে ধরব, যা আয়ুর্বেদ থেকে নেওয়া একটি সাধারণ প্রাচীন পদ্ধতি, যা রাতে ঘুমানোর আগে আপনার সময়ের মাত্র ৫ থেকে ১০ মিনিট নেবে, কিন্তু এর ফলাফল একদম জাদুকরী। আপনি যদি আজ রাতে এই একটি কাজ করেন, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কাল সকালে আপনি নিজেকে সম্পূর্ণ নতুন একজন মানুষ হিসাবে অনুভব করবেন। আমরা এমন একটি অভ্যাসের কথা বলতে যাচ্ছি যা আপনার শরীরকে সুস্থ করে, আপনার মনকে শান্ত করে, আপনার দৃষ্টিশক্তি উন্নত করে এবং আপনাকে একটি ছোট বাচ্চার মতো গভীর ও আরামদায়ক ঘুম উপহার দেয়। তাই একটি আরামদায়ক জায়গায় বসুন, হয়তো এক কাপ ভেষজ চা বা হার্বাল টি সাথে নিয়ে নিন এবং আসুন আমরা এই জীবন পরিবর্তনকারী বিষয়টির গভীরে প্রবেশ করি। আসুন প্রথমে সমস্যাটি বোঝার চেষ্টা করি। আজকের এই দ্রুতগতির বিশ্বে আমাদের সবচেয়ে বড় শত্রু হল স্ট্রেস বা মানসিক চাপ এবং অতিরিক্ত উদ্দীপনা। সকালবেলা ঘুম থেকে ওঠার মুহূর্ত থেকে শুরু করে রাতে চোখ বন্ধ করা পর্যন্ত আমাদের ইন্দ্রিয়গুলো ক্রমাগত তথ্যের বা ইনফরমেশনের দ্বারা আক্রান্ত হতে থাকে। আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকছি, আমরা ট্রাফিকের শব্দ শুনছি, আমরা অফিসের ইমেল সামলাচ্ছি এবং আমরা প্রতিনিয়ত ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি। আয়ুর্বেদে এই ক্রমাগত নড়াচড়া এবং উদ্বেগ বা অ্যাংজাইটিকে বাত দোষের সাথে সংযুক্ত করা হয়। যখন শরীরে বাত বেড়ে যায়, তখন আপনার মন অস্থির হয়ে ওঠে। আপনি কি কখনো বিছানায় শুয়ে চোখ বন্ধ করেছেন, কিন্তু আপনার মন যেন ম্যারাথন দৌড়চ্ছে? আপনি ভাবছেন আজ সারাদিন কি কি হলো, কাল আপনাকে কি কি করতে হবে, অথবা ৩ বছর আগের সেই একটি অদ্ভুত বা অস্বস্তিকর কথোপকথন নিয়ে আপনি এখনও চিন্তা করছেন। এটি উচ্চমাত্রার বাতের লক্ষণ। আপনার শরীর বিছানায় আছে, কিন্তু আপনার নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র এখনও ট্রেডমিলে দৌড়াচ্ছে।
এখান থেকেই বেশিরভাগ স্বাস্থ্য সমস্যার শুরু হয়। যখন আপনি গভীর ঘুমে ঘুমান না, তখন আপনার শরীর নিজেকে মেরামত বা রিপেয়ার করতে পারে না। আপনার হজম শক্তি বা ডাইজেশন ক্ষতিগ্রস্ত হয়, আপনার ত্বক বা স্কিন নিস্তেজ দেখাতে শুরু করে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি কমে যায় এবং আপনি দ্রুত বুড়িয়ে যেতে শুরু করেন। আপনি হয়তো ঘুমের ওষুধ খাওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু সেগুলো আপনাকে শুধুমাত্র আচ্ছন্ন করে রাখে, সেগুলো আপনাকে স্বাভাবিক প্রাকৃতিক ঘুম দেয় না। আমাদের এমন একটি প্রাকৃতিক সমাধান দরকার যা আপনার মস্তিষ্কের ফাইট অর ফ্লাইট মোড বা লড়াই করো অথবা পালাও মোডটি বন্ধ করে দেয় এবং রেস্ট অ্যান্ড ডাইজেস্ট বা বিশ্রাম ও হজম মোডটি চালু করে। আর সেই সুইচটি, আমার বন্ধুরা, রয়েছে আপনার পায়ের পাতায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি শান্ত মন এবং সুস্থ শরীরের চাবিকাঠি আপনার পায়ের পাতায় লুকিয়ে আছে। আমি যে অভ্যাসটির কথা বলছি, আয়ুর্বেদে তাকে বলা হয় পাদাভ্যঙ্গ। পাদ মানে পা এবং অভ্যঙ্গ মানে তেল দিয়ে ম্যাসাজ করা। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? আপনি হয়তো ভাবছেন, আমার পায়ে ম্যাসাজ করলে কিভাবে আমার জীবন বদলে যেতে পারে? কিন্তু এই প্রাচীন জ্ঞানের শক্তিকে কখনোই অবমূল্যায়ন করবেন না। আমাদের পা শুধুমাত্র হাঁটার জন্য নয়, এগুলো আমাদের সম্পূর্ণ নার্ভাস সিস্টেমের ভিত্তি। আয়ুর্বেদ এবং এমনকি আধুনিক রিফ্লেক্সোলজি অনুযায়ী আমাদের পায়ে হাজার হাজার নার্ভ এন্ডিং বা স্নায়ুর শেষ প্রান্ত রয়েছে, যা আমাদের শরীরের প্রতিটি অঙ্গের সাথে সরাসরি সংযুক্ত। আপনার পা হল আপনার পুরো সিস্টেমের একটি ম্যাপ বা মানচিত্রের মতো। আপনার পায়ের পাতার ঠিক মাঝখানে একটি নির্দিষ্ট পয়েন্ট বা বিন্দু রয়েছে, যা আপনার সোলার প্লেক্সাস এবং আপনার স্ট্রেস লেভেলের সাথে যুক্ত। আপনার পায়ের আঙুলগুলোতে এমন কিছু পয়েন্ট আছে যা আপনার চোখ এবং মস্তিষ্কের সাথে সংযুক্ত। যখন আপনি উষ্ণ তেল এবং হালকা চাপ দিয়ে এই পয়েন্টগুলোকে উদ্দীপিত করেন, তখন আপনি মূলত আপনার পুরো শরীরকে একটি সংকেত পাঠান যে এখন আপনি নিরাপদ, এখন আরাম করার সময় এবং এখন সুস্থ হয়ে ওঠার সময়। আসুন জেনে নিই এর পেছনের বিজ্ঞানটি কেন এত কার্যকরভাবে কাজ করে। যখন আপনি আপনার পায়ে ম্যাসাজ করেন, তখন আপনি আপনার ভেগাস নার্ভকে উদ্দীপিত করছেন। ভেগাস নার্ভ হল আপনার শরীরের দীর্ঘতম স্নায়ু, যা আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। এটি সেই সিস্টেম যা শরীরকে রিল্যাক্স বা শিথিল করার জন্য দায়ী। আপনি পায়ে ঘষা বা রাব করা শুরু করার সাথে সাথেই আপনার হার্ট রেট বা হৃদস্পন্দন ধীর হয়ে যায়, আপনার রক্তচাপ বা ব্লাড প্রেশার স্বাভাবিক হয়ে আসে এবং আপনার কর্টিসল লেভেল, যা হলো স্ট্রেস হরমোন, তা কমতে শুরু করে। একই সময় আপনার মস্তিষ্ক সেরোটোনিন এবং ডোপামিনের মতো ফিল গুড বা ভালো লাগার হরমোন নিঃসরণ করে। এই পরিবর্তনটি আপনাকে একটি গভীর স্বপ্নহীন ঘুমের মধ্যে নিয়ে যেতে সাহায্য করে। উপরন্তু আয়ুর্বেদে বলা হয় যে আমাদের মাথা হলো আগুন বা তাপের কেন্দ্র, কারণ আমরা আমাদের চোখ এবং মস্তিষ্ককে খুব বেশি ব্যবহার করি। এই তাপ মাথায় জমা হয়, যার ফলে মাথা ব্যথা, চুল পড়া এবং স্ট্রেস দেখা দেয়। পা হলো এর বিপরীত মেরু। পায়ে ম্যাসাজ করার মাধ্যমে আপনি সেই অতিরিক্ত তাপকে নিচের দিকে টেনে আনেন, যা আপনার শরীরের শক্তির ভারসাম্য বজায় রাখে। এটি অনেকটা ইলেকট্রিক তারের আর্থিং করার মতো।
আপনি আপনার শক্তিকে গ্রাউন্ড বা মাটির সাথে সংযুক্ত করেন, যাতে আপনি শান্তিতে ঘুমাতে পারেন। এখন আসুন আমরা ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল বিবরণগুলোতে যাই। আপনি ঠিক কিভাবে এটি করবেন? এর জন্য আপনাকে কোনো স্পাতে যেতে হবে না বা কোনো থেরাপিস্ট ভাড়া করতে হবে না। আপনি এটি নিজে নিজেই আপনার বিছানায় বসে প্রতি রাতে করতে পারেন। প্রথম ধাপ হল সঠিক তেল নির্বাচন করা। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন তেলের বিভিন্ন গুণাবলী রয়েছে। আপনি যদি এমন কেউ হন যার খুব গরম লাগে, সহজেই রেগে যান বা চোখে জ্বালাপোড়া অনুভব করেন, তবে আপনার ঘি ব্যবহার করা উচিত, বিশেষ করে দেশি গরুর ঘি। ঘি অত্যন্ত শীতল এবং এটি দৃষ্টিশক্তি ও বুদ্ধি উন্নত করার জন্য সেরা বলে মনে করা হয়। আয়ুর্বেদে একটি প্রবাদ আছে যে আপনি যদি ঘি দিয়ে পায়ে ম্যাসাজ করেন, তবে আপনার কখনো চশমার প্রয়োজন হবে না এবং বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ থাকবে। আপনি যদি এমন কেউ হন যার সহলেই ঠান্ডা লাগে, ত্বক খুব শুষ্ক বা জয়েন্ট পেন বা গাঁঠে ব্যথায় ভোগেন, তবে তিলের তেল আপনার জন্য সেরা। তিলের তেল ভারী, উষ্ণ এবং খুব গ্রাউন্ডিং বা স্থিতিশীলতাদায়ক। এটি উদ্বেগ বা অ্যাংজাইটি এবং বাতদোষ শান্ত করার জন্য চমৎকার। যদি এখন শীতকাল হয়, তবে আপনি সরিষার তেলও ব্যবহার করতে পারেন, কারণ এটি শরীরে তাপ উৎপন্ন করে। আর আপনি যদি এমন কিছু চান যা নিউট্রাল বা নিরপেক্ষ এবং আরামদায়ক, তবে নারকেল তেলও একটি দারুণ বিকল্প, বিশেষ করে গরমকালে। এখন আমি আপনাদের ধাপে ধাপে সেই রুটিনটি বলবো যা আমি চাই আপনারা আজ রাত থেকেই শুরু করুন। আদর্শভাবে আপনি ঘুমানোর পরিকল্পনা করার 15 থেকে 30 মিনিট আগে এটি করুন। প্রথমে গরম জল দিয়ে আপনার পা ধুয়ে নিন এবং ভালো করে মুছে শুকিয়ে নিন। পরিষ্কার পরিচ্ছন্নতা বা হাইজিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি সারাদিনের ময়লা নিয়ে বিছানায় উঠতে চাইবেন না। এখন আপনার বেছে নেওয়া তেলের একটি ছোট বাটি নিন। তেলটি সামান্য গরম করে নেওয়া অত্যন্ত বাঞ্ছনীয়। আপনি একটি বড় বাটিতে গরম জল নিয়ে তার মধ্যে তেলের ছোট বাটিটি রেখে এটি করতে পারেন। ঠান্ডা তেলের চেয়ে উষ্ণ তেল ত্বকের গভীরে প্রবেশ করে এবং এটি অবিশ্বাস্য রকমের আরামদায়ক অনুভূতি দেয়। আপনার বিছানায় আরাম করে বসুন, পা ভাঁজ করে বা ছড়িয়ে দিন, যেভাবে আপনার সুবিধা হয়। আপনার পায়ের নিচে একটি পুরনো তোয়ালে বা গামছা রাখুন, যাতে আপনার বিছানার চাদরে তেলের দাগ না লাগে। আপনার হাতের তালুতে সামান্য উষ্ণ তেল নিন এবং তাপ উৎপন্ন করার জন্য দুই হাত একসাথে ঘষুন। একটি পা দিয়ে শুরু করুন। পুরো পায়ে গোড়ালি পর্যন্ত তেল লাগান। আপনার বৃদ্ধাঙ্গুলি দিয়ে পায়ের তলা বা সোল ম্যাসাজ করা শুরু করুন। গোড়ালি থেকে পায়ের আঙুলের দিকে লম্বা শক্ত টানে ম্যাসাজ করুন। বেশ ভালো পরিমাণে চাপ প্রয়োগ করুন। কিছু জায়গায় সামান্য ব্যথা হতে পারে এবং সেটা ঠিক আছে, ওগুলো হলো টেনশন পয়েন্ট। পায়ের পাতার সামনের অংশ বা বল এবং গোড়ালিতে ম্যাসাজ করতে কিছুটা সময় দিন।
তারপর পায়ের আঙুলগুলোর দিকে যান। প্রতিটি আঙ্গুল আলাদাভাবে ম্যাসাজ করুন। সেগুলোকে আলতো করে টানুন, সামান্য মোচড় দিন এবং আঙুলের মাঝখানের জায়গাগুলোতে ম্যাসাজ করুন। এটি খুবই আরামদায়ক। পায়ের ওপরের অংশ এবং অ্যাঙ্কেল বা গোড়ালি ম্যাসাজ করতে ভুলবেন না। গোড়ালির হাড়ের চারপাশে গোলাকার গতিতে ম্যাসাজ করুন। একটি পায়ের জন্য এই পুরো প্রক্রিয়াটি প্রায় 3 থেকে 5 মিনিট সময় নেওয়া উচিত। তারপর অন্য পায়ের জন্য একই ভালোবাসা এবং যত্ন নিয়ে প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করুন। আপনি যখন এটি করছেন, তখন আপনার শ্বাস প্রশ্বাস ধীর এবং গভীর রাখার চেষ্টা করুন। স্পর্শের অনুভূতির ওপর পুরোপুরি মনোযোগ দিন। এই মননশীলতা বা মাইন্ডফুলনেস এর উপকারিতা আরও বাড়িয়ে দেয়। ম্যাসাজ শেষ হয়ে গেলে চাদর রক্ষা করতে এবং আর্দ্রতা বা ময়েশ্চার ধরে রাখতে আপনি একজোড়া পুরনো ঢিলে ঢালা সুতির মোজা পরে নিতে পারেন, অথবা আপনি যদি পছন্দ করেন তবে টিস্যু দিয়ে অতিরিক্ত তেল মুছে ফেলতে পারেন। তবে চেষ্টা করবেন ত্বকে যেন তেলের একটি পাতলা স্তর থেকে যায়। বন্ধুরা, এবার আমি আপনাদের সেই জাদুকরী উপকারিতাগুলোর কথা বলি যা আপনি এটি করার মাত্র এক সপ্তাহের মধ্যে দেখতে শুরু করবেন। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট সুবিধা হল আপনার ঘুমের গুণমান। আপনি দেখবেন যে আপনি অনেক দ্রুত ঘুমিয়ে পড়ছেন। আপনাকে বিছানায় এপাশ ওপাশ করতে হবে না এবং যখন আপনি ঘুম থেকে উঠবেন আপনি একদম ফ্রেশ বা সতেজ অনুভব করবেন। কিন্তু এর উপকারিতা শুধু ঘুমের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই অভ্যাসটি আপনার চোখের জন্য অবিশ্বাস্য। আয়ুর্বেদে পায়ের তলার সাথে চোখের সরাসরি শক্তির চ্যানেল বা নাড়ি রয়েছে। বহু মানুষ জানিয়েছেন যে শুধুমাত্র নিয়মিত এই ফুট ম্যাসাজ বা পায়ের ম্যাসাজ করার ফলে তাদের দৃষ্টিশক্তি উন্নত হয়েছে, চোখের ওপর চাপ বা I strain কমেছে এবং চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল দূর হয়ে গেছে। আপনি যদি সারাদিন কম্পিউটারে কাজ করেন তবে এটি আপনার জন্য বাধ্যতামূলক। এটি আপনার হজম বা ডাইজেশনের জন্য চমৎকার। যেহেতু প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় থাকে, তাই আপনি যখন ঘুমান তখন আপনার শরীর খাবার আরও ভালো করে হজম করতে পারে। যারা কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যায় ভুগছেন তারা প্রায়ই এই অভ্যাসের মাধ্যমে স্বস্তি পান। আরেকটি বিশাল সুবিধা হল আপনার পা এবং হাঁটুর জন্য। আপনি যদি কাজের জন্য সারাদিন দাঁড়িয়ে থাকেন বা আপনি যদি একজন অ্যাথলিট বা ক্রীড়াবিদ হন, তবে আপনার পা আপনার পুরো শরীরের ওজন বহন করে। এই ম্যাসাজ শরীরের নিচের অংশে রক্ত সঞ্চালন উন্নত করে, ভেরিকোজ ভেইন প্রতিরোধ করে এবং হাঁটু ও কাফ বা পায়ের পেশির ব্যথা কমায়। এটি আপনার পায়ের ত্বককেও নরম এবং সুন্দর রাখে, আর ফাটা গোড়ালি বা শুষ্ক ত্বক থাকবে না। কিন্তু শারীরিক উপকারের চেয়েও বড় হল মানসিক পরিবর্তন, যা আপনার জীবনকে বদলে দেয়। নিজের পা স্পর্শ করার এই কাজটি হল সেলফ লাভ বা নিজেকে ভালোবাসার একটি কাজ। আমরা প্রায়শই আমাদের পাকে অবহেলা করি, আমরা সারাদিন সেগুলোকে জুতোয় লুকিয়ে রাখি। যখন আপনি আপনার শরীরের সেই অংশটির যত্ন নিতে 10 মিনিট ব্যয় করেন যা আপনার পুরো ওজন বহন করে, তখন আপনি আপনার শরীরের সাথে কৃতজ্ঞতার একটি সম্পর্ক গড়ে তোলেন। এটি আপনাকে গ্রাউন্ডেড বা মাটির সাথে সংযুক্ত রাখে। এটি আপনাকে স্থিতিশীল এবং নিরাপদ বোধ করায়। এটি উদ্বেগ এবং ভয় দূর করে।
আমার মনে পড়ছে আমার এক বন্ধুর গল্প, যে গুরুতর ইনসোমনিয়া বা অনিদ্রায় ভুগছিল। সে একজন কর্পোরেট এক্সিকিউটিভ ছিল, হাই স্ট্রেস বা প্রচুর মানসিক চাপ, সবসময় ফোনে ব্যস্ত থাকত। সে দামি বালিশ, হোয়াইট নয়েজ মেশিন বা স্লিপ মিউজিক, ভেষজ সাপ্লিমেন্ট সব কিছু চেষ্টা করেছিল, কিন্তু কোনোটাই বেশিদিন কাজ করেনি। সে খুব হতাশ হয়ে আমার কাছে এসেছিল। আমি তাকে এই সাধারণ পাদাভ্যঙ্গ রুটিনটি পরামর্শ দিয়েছিলাম। প্রথম এসে হেসেছিল এবং বলেছিল, পায়ে তেল মালিশ করলে আমার মস্তিষ্ক কিভাবে ঠিক হবে? কিন্তু সে মরিয়া ছিল, তাই সে চেষ্টা করতে রাজি হল। সে উষ্ণ তিলের তেল ব্যবহার করেছিল। 3 দিন পর সে আমাকে ফোন করল এবং তার গলার স্বর অন্যরকম শোনাচ্ছিল। সে বলল, গত কয়েক বছরের মধ্যে এই প্রথম সে মাঝরাতে ঘুম না ভেঙে সারা রাত ঘুমিয়েছে। সে বলল, পায়ে ম্যাসাজ করার সময় সে অনুভব করত যেন একটি প্রশান্তি তাকে ধুয়ে দিচ্ছে। আজ 2 বছর হয়ে গেছে এবং সে এক রাতের জন্য এই অভ্যাস বাদ দেয়নি। সে বলে, এটি তার নোঙর বা অ্যাঙ্কার। তার দিনটা যতই ব্যস্ত বা পাগলাটে হোক না কেন, ওই 10 মিনিট তাকে আবার নিজের কাছে ফিরিয়ে আনে। তবে সেরা ফলাফল পাওয়ার জন্য আপনাকে এর সাথে আরও কয়েকটি ছোট অভ্যাস যুক্ত করতে হবে। আপনি শুধু পায়ে ম্যাসাজ করে তারপর আরও 1 ঘন্টা ফোনের দিকে তাকিয়ে থাকতে পারেন না, তাতে সব ভালো কাজের জল ঢেলে দেওয়া হবে। এই ম্যাসাজটিকে আপনার দিনের শেষ কাজ হিসাবে গণ্য করুন। একটি রিচুয়াল বা নিয়ম তৈরি করুন। ঘুমানোর 1 ঘন্টা আগে আপনার ঘরের আলো কমিয়ে দিন। উজ্জ্বল আলো আপনার মস্তিষ্ককে ধোকা দেয় যে এখনও দিনের বেলা এবং মেলাটোনিন, যা ঘুমের হরমোন, তার উৎপাদন বন্ধ করে দেয়। সম্ভব হলে আপনার ওয়াইফাই বন্ধ করে দিন। আপনার ফোনটি অন্য ঘরে রাখুন বা অন্তত আপনার বিছানা থেকে অনেক দূরে রাখুন। রেডিয়েশন এবং নোটিফিকেশন চেক করার প্রলোভন হল ব্যাঘাত বা ডিস্টারবেন্স। আপনার পায়ের ম্যাসাজের পর আপনি চন্দ্রভেদন বা বাম নাক দিয়ে শ্বাস নেওয়ার একটি সাধারণ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রাণায়াম অনুশীলন করতে পারেন। আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক বন্ধ করুন এবং শুধুমাত্র আপনার বাম নাক দিয়ে শ্বাস গ্রহণ ও ত্যাগ করুন। আমাদের শরীরের বাম পাশটি চাঁদ, শীতল শক্তি এবং শিথিলতার সাথে যুক্ত। ম্যাসাজের পরে মাত্র 2 মিনিটের জন্য এটি করা আপনাকে এক পরম আনন্দদায়ক ঘুমের মধ্যে নিয়ে যাবে।
এছাড়াও আপনি কখন রাতের খাবার খাচ্ছেন সেদিকে মনোযোগ দিন। আপনি যদি রাত 10টায় ভারী খাবার খান এবং 11টায় ঘুমাতে যান, তবে আপনার শরীর সেই খাবার হজম করতে হিমশিম খাবে। সমস্ত শক্তি পাকস্থলিতে বা পেটে চলে যাবে এবং আপনার ঘুম হবে খুব হালকা। ঘুমানোর অন্তত 3 ঘন্টা আগে খাওয়ার চেষ্টা করুন। আপনার পেটকে খালি এবং হালকা থাকতে দিন। যদি ঘুমানোর আগে আপনার খিদে পায়, তবে শুধু এক কাপ গরম হলুদ দুধ বা হলদি দুধ পান করুন, যা ঘুমের জন্য দারুণ সহায়ক। কিন্তু গভীর রাতে ভারী শস্যজাতীয় খাবার এবং মশলা এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। যখন আপনি তাড়াতাড়ি রাতের খাবার, কোনো স্ক্রিন না দেখা, উষ্ণ পায়ের ম্যাসাজ এবং বাম নাকে শ্বাস নেওয়া এগুলোর সংমিশ্রণ ঘটান, তখন আপনি স্বাস্থ্যের জন্য নিখুঁত একটি ককটেল তৈরি করেন। আপনি আপনার জীবনযাত্রাকে প্রকৃতির ছন্দের সাথে মিলিয়ে নিচ্ছেন।
বন্ধুরা, আমি জানি আপনাদের মধ্যে কেউ কেউ কী ভাবছেন। আপনারা ভাবছেন, শুনতে তো খুব ভালো লাগছে, কিন্তু রাতে আমি খুব ক্লান্ত থাকি, আমি শুধু শুয়ে পড়তে চাই, আমার বসে বসে পায়ে ম্যাসাজ করার শক্তি নেই। আমি সেই অনুভূতিটা বুঝতে পারছি, কিন্তু আমি আপনাকে বলি, সেই ক্লান্ত কিন্তু অস্থির অনুভূতিটিই হল সেই কারণ যার জন্য আপনার এটি প্রয়োজন। এটি একটি ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ। আপনি যদি এই 10 মিনিট বিনিয়োগ করেন, তবে পরের দিন আপনি ঘন্টার পর ঘন্টা উচ্চ শক্তির কর্মদক্ষতা বা প্রোডাক্টিভিটি ফেরত পাবেন। এটি সময়ের অপচয় বা খরচ নয়, এটি শক্তির সঞ্চয় বা সেভিংস। ছোট করে শুরু করুন, আপনাকে নিখুঁত 20 মিনিটের ম্যাসাজ করতে হবে না। প্রতিটি পায়ে মাত্র 2 মিনিট করুন। শুধু তেলটা ঘষুন এবং আঙুলগুলো টিপে দিন। এমনকি ওইটুকুও আপনার শরীরকে শাটডাউন বা বন্ধ হওয়ার সংকেত দেবে। একবার যখন আপনি উপকারিতাগুলো অনুভব করতে শুরু করবেন, তখন আপনি স্বয়ংক্রিয়ভাবেই এটি আরও বেশিক্ষণ করতে চাইবেন। এটি আপনার দিনের সেরা অংশ হয়ে উঠবে। কিছু সতর্কতাও আপনার জেনে রাখা উচিত। ভারী খাবার খাওয়ার পরপরই এটি করবেন না, অন্তত 1 বা 2 ঘন্টা অপেক্ষা করুন, যে কারণে তাড়াতাড়ি রাতের খাবার খাওয়া সাহায্য করে। আপনার যদি জ্বর থাকে, খুব বেশি বদহজম বা ইনডাইজেশন হয়, অথবা সর্দি লেগে বুকে প্রচুর কফ জমে থাকে, তবে আপনি ভারী তেল এড়িয়ে চলতে পারেন এবং শুধুমাত্র শুকনো ম্যাসাজ বা ড্রাই ম্যাসাজ করতে পারেন, অথবা সরিষার মতো খুব হালকা তেল ব্যবহার করতে পারেন। এবং মা ও বোনেদের জন্য আপনাদের মাসিক চক্র বা পিরিয়ড চলাকালীন আপনার শরীরের কথা শুনুন। আপনার যদি করতে ইচ্ছে করে তবে আলতো করে করুন, কিন্তু সাধারণত হেভি ফ্লো বা বেশি রক্তপাতের দিনগুলোতে গভীর চাপের ম্যাসাজ এড়িয়ে চলা হয়, যাতে শরীরের শক্তির নিম্নমুখী প্রবাহে খুব বেশি ব্যাঘাত না ঘটে। তবে সাধারণত শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার জন্য এই অভ্যাসটি নিরাপদ। আসলে আপনার যদি এমন বাচ্চা থাকে যারা খুব চঞ্চল বা হাইপার অ্যাক্টিভ এবং সময় মতো ঘুমায় না, তবে তাদের পায়ে ম্যাসাজ করে দেখুন, তারা মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যাবে এবং অনেক ভালো ঘুমাবে। এটি বাবা মা এবং শিশুদের মধ্যে বন্ধন তৈরির জন্য একটি সুন্দর কাজ। আমি চাই আপনারা আপনাদের স্বাস্থ্যকে একটি ব্যাংক অ্যাকাউন্ট হিসাবে ভাবুন। প্রতিদিন স্ট্রেস বা মানসিক চাপ এই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয়। দূষণ, খারাপ খাবার এবং উদ্বেগ টাকা তুলে নেয়। ঘুম হলো টাকা ফেরত জমা বা ডিপোজিট করার একমাত্র উপায়। কিন্তু আপনার ঘুম যদি খারাপ হয়, তবে আপনি যথেষ্ট জমা করছেন না। শেষ পর্যন্ত আপনি দেউলিয়া হয়ে যাবেন এবং সেই দেউলিয়া হওয়াটা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন এবং বিষণ্ণতা বা ডিপ্রেশনের মতো দীর্ঘস্থায়ী রোগের আকারে দেখা দেয়। পাদাভ্যঙ্গ হল একটি উচ্চ সুদের বা হাই ইন্টারেস্ট ডিপোজিট স্কিম। এটি আপনার ঘুমের মূল্য সর্বোচ্চ করে তোলে।
এটি নিশ্চিত করে যে বিছানায় কাটানো প্রতিটি মিনিট আপনার গভীর মেরামত এবং পুনরুজ্জীবনের জন্য ব্যবহৃত হয়। ঘুম থেকে উঠে খুশি অনুভব করা আপনার প্রাপ্য।
এমন চোখ যা উজ্জ্বল এবং এমন ত্বক যা চকচক করে, তা পাওয়া আপনার প্রাপ্য। একটি পরিষ্কার এবং ফোকাসড বা একাগ্র মন পাওয়া আপনার প্রাপ্য। এবং এই সব কিছুই আপনার নাগালের মধ্যে, আক্ষরিক অর্থেই আপনার পায়ের কাছে। তাই আপনাদের জন্য আমার চ্যালেঞ্জ হলো এই: আমি চাই আপনারা মাত্র 21 দিনের জন্য এটি চেষ্টা করুন। তারা বলে যে একটি নতুন অভ্যাস গড়ে তুলতে 21 দিন সময় লাগে। আজই নিজের কাছে প্রতিজ্ঞা করুন। বাজারে যান এবং ভালো মানের কোল্ড প্রেসড বা ঘানি ভাঙা তেলের বোতল কিনুন, অথবা বাড়িতে কিছু ঘি তৈরি করুন। এটি আপনার বিছানার পাশে টেবিলে রাখুন, যাতে আপনি ভুলে না যান। আপনার ফোনে একটি রিমাইন্ডার সেট করুন। আজ রাতে টিভি বন্ধ করুন, ফোনটি দূরে সরিয়ে রাখুন, তেলটি গরম করুন এবং নিজেকে ভালোবাসার এই উপহারটি দিন। লক্ষ্য করুন পরের দিন সকালে আপনি কেমন অনুভব করেন। আপনি কি হালকা অনুভব করছেন? আপনার মন কি আরও শান্ত? আপনার পরিবারের সাথে কি আপনার ধৈর্য বেড়েছে? আমি নিশ্চিত যে আপনি একটি পার্থক্য দেখতে পাবেন এবং যখন আপনি তা দেখবেন, দয়া করে এই ভিডিওতে ফিরে আসুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার গল্প হয়তো অন্য কাউকে তাদের স্বাস্থ্যযাত্রা শুরু করতে অনুপ্রেরণা করতে পারে। আমরা এখানে একটি কমিউনিটি বা সম্প্রদায় এবং আমরা একে অপরের কাছ থেকে শিখি। আপনার যদি গুরুতর জয়েন্ট পেন বা মাইগ্রেনের মতো কোনো নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা থাকে, তবে আমাকে জানান এবং আমি পরের স্ক্রিপ্টে নির্দিষ্ট তেল বা প্রেশার পয়েন্টের পরামর্শ দিতে পারি। তবে আপাতত বেসিক বা মূল বিষয়গুলো দিয়ে শুরু করুন। পাদাভঙ্গ দিয়ে শুরু করুন। মনে রাখবেন, প্রকৃত স্বাস্থ্য জটিল কিছু নয়। এটি বিশ্বের অর্ধেক পথ পাড়ি দিয়ে আসা দামি জিম মেম্বারশিপ বা বিদেশি সুপারফুড সম্পর্কে নয়। প্রকৃত স্বাস্থ্য সরল। এটি আমাদের শেকড়ের কাছে ফিরে যাওয়া সম্পর্কে। এটি আমাদের শরীরের ভাষা বোঝা সম্পর্কে। এটি ছোট ধারাবাহিক অভ্যাসের বিষয়, যা আমাদের প্রকৃতির সাথে একলয় করে তোলে। নিজেকে সুস্থ করার ক্ষমতা আপনার আছে। আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা আছে, প্রতি রাতে একটু একটু করে। তাই আগামীকালের জন্য অপেক্ষা করবেন না, আজ রাত থেকেই শুরু করুন। আপনার শরীর, আপনার মন আপনাকে ধন্যবাদ জানাবে এবং আপনার ভবিষ্যতের আপনি আপনাকে ধন্যবাদ জানাবে। আমি আশা করি আপনি এই তথ্যগুলো মূল্যবান মনে করেছেন। যদি তাই হয়, তবে অনুগ্রহ করে এটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার ফ্যামিলি হোয়াটসঅ্যাপ গ্রুপে এটি শেয়ার করুন। আপনি জানেন না কে হয়তো ঘুম বা স্ট্রেসের সাথে লড়াই করছে এবং তাদের এটি শোনা কতটা প্রয়োজন। অন্যের যত্ন নেওয়াও সুস্থতার একটি বড় অংশ। খুশি থাকুন, সুস্থ থাকুন এবং হাসতে থাকুন।